আর সকাল না, এগুলো বিকেলে, মানে আসর আজানের পরে 5:30 বাজে। সেই সময় লোক ওই আমার বাচ্চা অসুস্থ, তা ও বলতেছে, আমি বললাম যে দাঁড়, তাও বলতেছে যে আমি একটু চুলো বানাবো, ছোটো চুলো, মাটি আনতে যাচ্ছি। তা মাটি আনতে যাওয়ার সময় ও আসার সময় গেছে, গেলি পরে এখন আসতেছে না, তখন আমার ডাকতে গেছি যে ও আসতেছে না কা। তা আমি যাই দেখি কি যে ও দুটো বাচ্চা দাঁড়ায় রয়েছে, ওরা বলতেছে যে কি বললে ঢেকে নিয়ে গেল। সে বলতেছে যে এরম থেকে লতা পাতা খুঁজবো আমি, একটু আমার সাথে আসো। তখন ওটা নিয়ে গেলি পরে আসে, আমি বলছি তাই যাই আমি দেখি আসি। আর যাইয়ে তো খারাপ দৃশ্য আমি দেখছি। তখন
কে ছিল ওই সময়? কে উনি, কে ছিলেন?
কাকা মিয়া ওনার নাম।
পরে কি করলেন আপনি?
আমি তারপরে যাইয়ে বললাম যে আমি যে কোনো ফয়সালা নিচ্ছি, আমি থানায় যাচ্ছি, আমি তোমার উপযুক্ত বিচার যা করা তাই তোমার আমি করবানি। তারপরে উনি এসে আমার পা জড়াই ধরছে। আমি তো পা জড়াই দিলে তো মাফ করবো না, আমি যা দেখছি তাতে তো আমার মাফ করার মতন পরিস্থিতি নেই।
আপনি খারাপ অবস্থায় দেখছেন।
হ্যাঁ, তখন আমারে ও তো আমি একা মহিলা মানুষ, ওই জায়গায় আর কোনো লোক নাই। তারপরে ও দৌড় দিয়ে চলে গেছে। চলে গেলি পরে তো আমি ওর আব্বুর ফোন দিছি যে তাড়াতাড়ি আসে। এর মধ্যে দুটো লোক আইছে। লোক আসার পরে তারপরে আমি বলতেছি যে এই এই বৃত্তান্ত। শেষে উনি তো আমার মেয়েরে দেখছে যে ও আসতেছে ওই পাশে, তার ওই নিল ওর লোক দৌড়ে চলে গেছে। এই লোক অবস্থা।
এর পরবর্তীতে কি কি হয়েছে?
এর পরবর্তীতে ওর আব্বুর আমি ফোন দিছি, কিন্তু ফোনে ওই 9:30টার সময় উনি বাসায় আসছে। আসার পরে সে আমি বললাম যে এই এই ব্যাপার। তারপরে বললি পরে উনি বললো যে এখনই থানায় যেতে হবে, চলো। শেষে আমি তো এই যে কয়জন নিয়ে থানায় গেলাম। যাওয়ার পরে তারপরে থানার পুলিশরা প্রথম চক্করে শুনে টুনে ভালোই করলো। করার পরে যখন আমরা এসছি, শেষ পর্যায়ে যাই ওনরা দমিয়ে গেল যে না, আপনারা কালকে এসে একটা ই করেন, রেটি রেটি করেন কিটা সেটা। আচ্ছা, আমরা বললাম যে না, এরম হলে তো একটা থানার বিচার হলো না আমাদের। আমরা যে আপনাদের কাছে সরকারিভাবে একটা বিচারের জন্য আসলাম, তার কোনো বিচার তো আমি পেলাম না, সূক্ষ্ম বিচার। তারপর তো আমরা চলে আসলাম।
আচ্ছা, স্থানীয়ভাবে কোনো সালিশি হয়েছে কিনা?
না, স্থানীয়ভাবে আমরা সালিশি করি নাই, যে কারণে মেয়ের ব্যাপার নিয়ে বাচ্চা কাচ্চা এ সম্পর্কে তো স্থানীয় করি নাই, যে কেননা আর এখানে এরা এমন না যে গ্রামের মানুষ সূক্ষ্ম বিচার দেয় না, পাই না, এই জন্য আর সূক্ষ্ম বিচারের দ্বারা যাইনি। থানার পুলিশ
এখন আপনারা কি চাচ্ছেন?
এখন ওর বাবা আছে, আরো গার্জিয়ানরা আছেন, এরা কি বলে তা তো আর আমি বলতে পারতেছি না এখন, বুঝছেন?
ঘটনা কয়টার দিকে?
5:30।
আমি একটু লতা পাতা খুঁজতে যাবো, আমার সাথে একটু আয়।
আচ্ছা, তারপর?
তারপরে আমার নিয়ে মুখ বাঁধে মারছে।
মুখ বাঁধে মারছে। আর আর কিছু বলছো তোমার?
কয় কি চেঁচাবি না তাহলে কিন্তু আরো গলা টিপে মেরে ফেলবো আমি, তাই বলছে।
সে লোকটাকে তুমি চেনো? কে কে উনি?
কাকা মিয়া।
তোমার বাড়ি কোথায়?
এই পাশে।
তা তুমি কি আর কোনো চিৎকার মিৎকার দাও নেই তো তোমার ভয় দেখাইছে, এই জন্য তুমি কি চুপ করেছিলে?
হুম।
তোমাকে ভয় দেখালো যে মানে যদি কেউ ডাকিস বা চেঁচাস তাহলে তো মারিয়ে ফেলবো, এই কথা বলার পর তুমি আর কোনো চিৎকার টিৎকার বা কেউ ডাকো নেই। পরে কি তুমি পরে তোমার উদ্ধার করলো কে?
আমার আম্মু যে দেখছে, তারপরে উনি দৌড়ে চলে গেছে।
তোমার কি হাত বাঁধছিল?
তোমার হাত বেঁধে ফেলছিল? আচ্ছা, ওর হাতে।
উনি দেখছে, দেখে তাই আমার ডেকে নিচ্ছে।
মাটি আনতে গেছিলে কি পানির বড়ের কাছে?
ওইখানে আবার একজন পুকুর করছে, নতুন পুকুর, ওইতে সবাই কম বেশি মাটি হয়। ওই দেশে মাটি এখন ওই দেশে জায়গা রয়েছে। আগে একবার এই টাইমের দিকে আনছে।